ম্যাগনাকার্টা স্বাক্ষরিত হয় 1215 সালে। পানিপথের প্রথম যুদ্ধ 1526 সালে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ 1556 সালে। পলাশির যুদ্ধ 1757 সালে। শিল্প বিপ্লব 1760 সালে। আমেরিকা স্বাধীন হয় 1776 সালে। ফরাসি বিপ্লব 1789 সালে। ওয়াটারলু যুদ্ধ 1815 সালে। সতীদাহ প্রথা বাতিল 1829 সালে। দাসপ্রথা বিলোপ 1863 সালে। নোবেল পুরস্কার চালু 1901 সালে। ফিফা গঠিত হয় 1904 সালে। বঙ্গভঙ্গ হয় 1905 সালে। বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। টাইটানিক জাহাজ ডুবে যায় 1912 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পায় 1913 সালে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 1914 সালে। অক্টোবর বিপ্লব 1917 সালে। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় 1918 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1939 সালে। লাহোর প্রস্তাব পেশ 1940 সালে। বিশ্বব্যাংক প্রতিষ্ঠা 1944 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ 1945 সালে। জাতিসংঘ প্রতিষ্ঠা 1945 সালে। ভারত ও পাকিস্তান ভাগ হয় 1947 সালে। ন্যাটো গঠিত হয় 1949 সালে। আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় 1949 সালে। যুক্তফ্রন্ট গঠন 1953 সালে। সুয়েজ খাল জাতীয়করণ 1956 সালে। ছয় দফা দাবি পেশ 1966 সালে। বাংলাদেশ স্বাধীন হয় 1971 সালে।